সোনার মদিনায় ওই একজন নবী আসিল গো সোনার মদিনায়, যাহার প্রেমে পাগল হইল, যাহার প্রেমে পাগল হইল খোদা রব্বানায়, একজন নবী আসিল গো সোনার মদিনায়, একজন নবী আসিল গো সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি।
সাড়ে বারোটা না?
হ্যাঁ, বারোটার দিকে শেষ করে দিন,
সাড়ে বারোটা। আমি ওদিক দিয়ে গেছি।
শুনেন শেষ করে দিন। ওয়ালা আলে সাইয়্যিদিনা মা। আমার মুসলমান ভাইরা, নবীর আশেক এইটাই ছিল যারা দুনিয়ার জমিনে এরকম করে যখন শামসুদ্দিন তাবরি রহমাতুল্লাহ আলাইহি খেলা দেখাইল, এইবার বলল যদি নবীর উম্মতে মৃত মানুষ জিন্দা করা যায় তাইলে তুমি জেনে নাও আমার নবী আরো কি করতে পারে। ও বাজান রে, এই দুনিয়ার জমিনে সব নবী রাসূল আমার নবীর আপনার নবীর উম্মত হতে চায়। সব নবীরা ফরিয়াদ করলো, আল্লাহ আমরা এই জামানায় আল্লাহ আমরা নবী হতে চাই না। আল্লাহ এমন নবীর আলোচনা তোমার আরশে মুআল্লিম মুআল্লিমের মধ্যে হয়, আরশে আজিমের মধ্যে এমন নবীর আলোচনা হয়। আল্লাহ যেই নবীর আল্লাহ উম্মতেরা জান্নাতে না গেলে আল্লাহ কোন নবীর উম্মত পর্যন্ত নবী পর্যন্ত আল্লাহ জান্নাতে যেতে পারে না। আমার বাজান রে, এইটাই হলো আমার মুসলমান ভাইরা নবীর আদর্শ মানলে ইহকালে শান্তি পরকালে মুক্তি। আল্লাহ ডাক দিয়ে বললেন, ইন্না লানা আলামু আন্না মিনকুম মুকাযযিবিন। আল্লাহ ডাক দিয়ে বলেন, আমি জানি যে তোমাদের মধ্যে মিথ্যেবাদী আছে। এখন আমরা মনে করি এই জায়গায় মিথ্যা বলে গেলাম, যদি অপর বাড়িতে যায় বলে হয়তো কেউ জানবে না। অবা জান রে, আল্লাহ ডাক দিয়ে বলল, আমি জানি কে মিথ্যাবাদী। আল্লাহ বললেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ ডাক দিয়ে বললেন, এমন কিছু মানুষ আছে যারা বলবে আমরা ইমানদার, অথচ তারা বলবে আমরা ঈমান এনেছি আল্লাহর উপরে, নবীর উপরে, পরকালের প্রতি আমরা ঈমান এনেছি, কিন্তু আদর্শের দিকে তাকাইলে দেখা যাবে তারা আমি আল্লাহর দিনের উপরে কোনোদিনই তারা ঈমান আনে নাই, আমি আল্লাহর উপরে কোনোদিনই বিশ্বাস স্থাপন করে নাই। আমার বাজান রে, এর ছোট্ট একটা দৃষ্টান্ত দিয়ে মাহফিল শেষ করে দেব, একটু গভীর মনোযোগ লাগায় দেন। অবা জানো, নবীর সাহাবী হইলে কি হওয়া যায়, নবীর উম্মত হইলে কি হয়, এর আপনার মর্যাদা কত বেশি রয়েছে, গভীর মনোযোগ দিয়ে যাবেন আমার বাজান রে। এ বাবা রে, অবহেলা নয়, অন্য মনোযোগ অন্যদিকে দেবেন না, একটু গভীর মনোযোগ লাগায় দেন। আল্লাহর নবীর সাহাবী আবদুল্লাহজুল বাদাদাইন, এই আবদুল্লাহজুল বাদাদাইন নবীর এত বেশি আশেক ছিল বাবা। আবদুল্লাহজুল বাদাদাইন নবীর প্রেমে এত আশেক হইল, এত পাগল হইল। আবদুল্লাহজুল বাদাদাইন শুনতে পাইল নবীর প্রেমের কথা, নবীর প্রেমের কথা, নবীর আদর্শের কথা আবদুল্লাহজুল বাদাদাইন শুনতে চায়, নবীকে দেখতে চায়। আবদুল্লাহজুল বাদাদাইন আপনার বাবা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছে, এতিম হয়ে গেল। এই আবদুল্লাহজুল বাদাদাইন ছোট্ট সন্তান দেখতে দেখতে বালেগ হয়। এইবার উনি অনেক দিন ধরে নবীর হাতে হাত রাখবে, মুসলমান হয়ে যাবে। নবীর জীবন আদর্শ শুনে, যেই নবীর জীবন আদর্শ মানলে হোকালে শান্তি, পরকালে মুক্তি। অবাজান রে, এই আবদুল্লাহজুল বাদাদাইন বলল, আর দেরি নয়, আর দেরি নয়, আমি আর দেরি করব না, আমি যাব রহমাতাল্লিল আলামিন নবীর কাছে। চিল্লায়া বলেন মারহাবা, মদিনায় যাব, মদিনায় যাব, মদিনায় যা, মদিনায় যা, নূর নবীজির পাক কদমে সালাম জানাবো, নূর নবীজির পাক কদমে সালাম জানাবো, মদিনায় যাব, মদিনায়, ওই আমি জীবনে একবার মদিনায়, মদিনায় যাব, মদিনায় যাব, আমি জীবনে একবার মদিনায় যাব। আল্লাহুম্মা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ঠিক আছে। আমার বাজান রে, আবদুল্লাহজুল বাদাদাইন দর্জের বাদ ভেঙে গেল। এইবার চিন্তা করলো আর দেরি করব না, আর দেরি করব না, অনেকদিন দেরি হয়ে গেল, নবীর হাতে হাতে হাত রাখবো, মুসলমান হব। অবাজানো আবদুল্লাহজুল বাদাদাইন চিন্তা করলো নবীর হাতে হাত না রাখা পর্যন্ত কলিজায় শান্তি নাই, মনে মানে না। আবদুল্লাহজুল বাদাদাইন নবীকে পাওয়ার জন্য ব্যাকুল। আবদুল্লাহজুল বাদাদাইন এবার সিদ্ধান্ত করেই ফেলল, আজকে যাব নবীর দরবারে। জোরে বলেন মারহাবা, আর একটু জোরে বলা যাবে না মারহাবা। আমার বাজান রে, আবদুল্লাহজুল বাদাদাইন এইবার ডাক দিল যে চাচা, আমি তো এই দুনিয়ার জমিনে একজনের নাম শুনতে পাইছি। বলল, কি নাম আপনি শুনতে পারছেন? অবাজান রে, আবদুল্লাহজুল বাদাদাইন চাচাকে ডাক দিয়ে বললেন, চাচা কার নাম, বাতিজা কার নাম তুমি শুনেছ? এইবার আবদুল্লাহজুল বাদাদাইন বললেন, বাপ চাচা, আপনি কি মুহাম্মদ নবীর নাম শুনেছেন? চাচা ডাক দিয়ে বললেন, হ্যাঁ আমি তার নাম শুনেছি। এইবার আবদুল্লাহজুল বাদাদাইন ডাক দিয়ে বললেন, ও চাচা গো, আবদুল্লাহজুল বাদাদাইন, আপনার এই মুহাম্মদ নবী সম্পর্কে আপনার ধারণা কি? এইবার চাচা ডাক দিয়ে বললেন, ও বাতিজা রে, এই জমিনে যদি একজন ভালো মানুষ দেখতে চাও, সত্য মানুষ যদি খুঁজে পেতে চাও, আর দূরে যাওয়া লাগবে না, আবদুল্লাহর বেটা মুহাম্মদ জমিনে আছে, কোনোদিন তার মুখ দ্বারা কোনোদিন মিথ্যা পাই নাই। আবদুল্লাহজুল বাদাদাইনকে ডাক দেও, বাতিজা, এটাই তার জীবনের শেষ নয়। এই মানুষটা কোনোদিন কারোর সম্পদ আত্মসাৎ করে নাই, মানুষের সম্পদ তার কাছে রেখেছে, জমা রেখেছে, কোনো খেয়ানত করে নাই। এই মানুষটা অন্যায়ভাবে কারোর উপরে কোনোদিন আঘাত করে নাই, অন্যায়ভাবে এতিম মিসকিনকে কোনোদিন ফাঁকি দেয় নাই। এইবার চাচাকে ডাক দিয়ে বলেন, চাচা গো, যদি আপনি জেনে থাকেন যে আবদুল্লাহর বেটা মোহাম্মদ এত সত্য একজন মানুষ, আল আমিন বিশ্বাস্ত একজন মানুষ হয়, তাইলে এই নবীর উপর আপনি ঈমান আনবেন কে আনবেন না? এইবার চাচা ডাক দিয়ে বলেন, বাতিজা, যদি ঈমান আনতে যাই তাইলে বাপদাদার ধর্ম হারায় যাবে, এই ধর্মটাকে আমাদের ঠিক রাখতে হবে। এই জন্য আমরা আবদুল্লাহর বেটা মুহাম্মাদের ধর্ম, নতুন ধর্মকে মানতে পারি না। এইবার চাচা ডাক, বাতিজা ডাক দিয়ে বলেন, চাচা গো, আমি শুধু আপনার সিদ্ধান্ত জানতে চাইছিলাম, এটাই কি আপনার সিদ্ধান্ত, এটাই কি আপনার মনের কথা? এইবার আবদুল্লাহজুল বাদাদাইন ডাক দিয়ে বললেন, চাচা এটাই কি আপনার শেষ কথা? বলল হ্যাঁ। এইবার বাতিজা ডাক দিয়ে বললেন, চাচা আপনাকে সম্মান করি, আপনাকে শ্রদ্ধা করি, তার কারণ বাবা দুনিয়ার জমিনের নাই। অবাজান রে, আবদুল্লাহজুল বাদাদাইন চোখের পানি দিয়ে দিয়ে কান্দে, চাচা আমার, যেই নবীর জীবন আদর্শ মানলে এহকালে শান্তি পরকালে মুক্তি। ও বাবা গো, এই নবীর জীবন আদর্শ মানতে চাই, আমি আল্লাহর জান্নাতের মেহমান হতে চাই। জোরে কন মারহাবা। আমার বাজান রে, আবদুল্লাহজুল বাদাদাইন ডাক দিয়ে বলেন, চাচার দেরি নয়, এই যে আমি চললাম মুহাম্মদ নবীর হাতে হাত রাখবো, মুসলমান হব। এইবার চাচা ডাক দিয়ে বলেন, ভাতিজা দাঁড়াও, তোমার এই যে আমার ধর্ম ছেড়ে যদি তুমি মুহাম্মদ নবীর ধর্মকে পালন করতে যাও, এইটাকে যদি তুমি মানতে চাও, আল্লাহুম্মা। অনেক মাহফিল করছি ভাই, যদিও ছোট মাহফিল হয়, এইরকম মাহফিল আমার জীবনে করিনি। এটা কি কোনো কথা হলো ভাই? আপনাদের মাঝে কত দূর থেকে আসলাম, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্যই তো এখানে এসেছি ভাই। খারাপ লাগতেছে?
আপনারা হলে যুবক মানুষ, আপনাদের একটা ডাক আর বুড়ো বয়সে সত্তর ডাকের সমান। একটাবার ভাবেন না ভাই, আপনাদের সম্মান আল্লাহ নবী করে গেছে, আল্লাহ পাক করে।
অল্প সময়ের মধ্যে সেবা দেওয়া হবে, একটু ধৈর্য ধরে থাকো।
একটু বোঝেন ভাই, এই যে আপনাদের গায়ের যে টাম চামড়া, এখন এই যে টান টান আমাদের গায়ের চামড়া টান না, আর ওই যে একজন বয়স্ক মানুষের হাত দিয়ে দেখেন তো চামড়াটা কি ওরকম আছে? এরকম টান কি তাদের ছিল না, নাকি মায়ের পেট থেকে এরকম করে বেরোইছে? আমরা যে যুবক, এরা কি যুবক ছিল না? এমনও যুবক আছে যারা মাটি হেঁটে গেলে মাটি এরকম থরথর করে কাঁপাইছে, আর আমরা হেঁটে যাই পাতাও লড়ে না, কথা কয় না। এই চামড়া একদিন ঢিল হয়ে যাবে ভাই। এই জন্য মুসলমান ঘরে আমরা জন্ম নিয়েছি, আদর্শ নাও, আদর্শের মধ্যে আসো, কোরআন বোঝো, নবীকে চেনো। কত যুবক মানুষ দুনিয়া থেকে বিদায় নেয় না, মা সন্তান দুনিয়ার জমিনে রেখে মা মারা যায় না, শিশু সন্তান মায়ের কোলের থেকে পেটের মধ্যে থেকেই কি চলে যাচ্ছে। আমরা তো কি, আমরা এসেছি কোন সময় পড়ে যাব কেউ বলতে পারি? এটা হলো সস্তা বক্তার গুমার, মানে এ বক্তার মানে মূল্যায়ন একটু কমই হয়। আর ওই যে যেগুলো যে আসবে এখানে, ওটা দেখেন ঠান্ডা। আমরা তো ওই ভাষা আমাদের নাই ভাই, আমরা আসি আপনাদের ভালোবাসা ভিক্ষার জন্য, আপনাদের দোয়ার জন্য আসি। আল্লাহুম্মা সাল্লি ওয়ালা আলি সাইয়্যিদিনা তারে মাটিতে খায় না জমি।